অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনীর নারকীয় তাণ্ডব থামছেই না। সবশেষ সোমবার দক্ষিণ গাজার খান ইউনিসে ইসরায়েলি ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত তিন ফিলিস্তিনি। গত অক্টোবর থেকে শুরু হওয়া তথাকথিত যুদ্ধবিরতির পর এটি ইসরায়েলি বাহিনীর নতুনতম আগ্রাসন। নিহতদের নাম উইসাম আবদুল্লাহ সালেম আল আমুর, মাহমুদ সুবহি ব্রেকা এবং আতিফ সামির আল বায়ুক বলে নিশ্চিত করেছে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা। একই দিনে খান ইউনিসের আল বাতন আল সামিন এলাকায় ইসরায়েলি বাহিনীর গুলিতে এক নারী গুরুতর আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, যুদ্ধবিরতি চলাকালীনও ইসরায়েলি হামলায় এ পর্যন্ত চারশো চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এদিকে খান ইউনিসের পুলিশ প্রধান লেফটেন্যান্ট কর্নেল মাহমুদ আল আস্তালকে গুলি করে হত্যা করা হয়েছে। খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াসি উপকূলীয় এলাকায় একটি গাড়ি থেকে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েলি বাহিনীর সঙ্গে যুক্ত একটি সশস্ত্র মিলিশিয়া গোষ্ঠী জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী যুদ্ধে নিহতের সংখ্যা এখন একাত্তর হাজার চারশো ছাড়িয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার হাসপাতাল, স্কুল ও বেসামরিক অবকাঠামো। গাজা সরকারের মিডিয়া অফিসের দাবি, গত দশ অক্টোবর থেকে এ পর্যন্ত অন্তত এক হাজার একশো তিরানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল।